বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় সকল মিষ্টি মিষ্টি আপুরা, কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো রাতের খাবার, আজকে আমরা হোটেলে বসেই খাচ্ছি। হোটেলে আর যেতে ইচ্ছা করছে না, খুবই ক্লান্ত লাগছিল। তো সেই জন্য বললাম যে খাবারটা হোটেলেই পাঠিয়ে দাও। আর এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। একটু ব্যস্ততার ভিতরে আছি, সেই জন্য আমি সবার ভিডিও ঠিকমতো দেখতে পাচ্ছি না। ইনশাআল্লাহ আমি সবার ভিডিও দেখে নিব। আমার মিষ্টি মিষ্টি আপুরা আমাকে ভুলে যেও না, আমাকে সাপোর্ট করো। তো এদিকে যেহেতু চলে যাব, খাওয়া দাওয়া করে বের হয়ে পড়েছি। আর আজকে রাতেই সময় আছে, তো তোমাদের ভাইয়া বলছিল যা যা কেনার আজকে কিনে নাও। তো এখানে এই যে মেয়ে বড় চিংড়ি খাবে, তো চিংড়িটার নামটা আমার মনে আসছিল না। তো এই চিংড়িটা ফ্রাই করার জন্য বলা হচ্ছিল, আর তোমাদের ভাইয়া বলছিল কি খাবে খেয়ে নাও, আর যা যা নেওয়ার নাও। তো আমি আবার চলে এসেছি এখানে মালাই চা খাওয়ার জন্য, মালাই চা খাবো। তো এই ভাইকে আমি কথা দিয়েছিলাম যে দুদিন আমি থাকবো সেই দুদিন এসে আপনার হাতে চা খাবো। তো সেটাই করলাম। ভাইকে বলছিলাম, ভাই যে বলেছিলাম, তো ভাইয়া বললো যে হ্যাঁ মনে আছে। তো সে চা তৈরি করছে। এদিকে আবার আমার মেয়ে এই যে আলু ভাজা খাবে, তো আমাকে বলছিল যে আম্মু আলু ভাজা খাবো, আমাকে আলু ভাজা কিনে দাও। তো মেয়েকে জন্য আবার আলু ভাজা কিনতে চলে আসলাম। তো এই আলু ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এক পিস আলু নিয়েছে 30 টাকা। তো চিন্তা করেন, একটা আলু দিয়ে এভাবে তৈরি করে 30 টাকা বিক্রি করছে, মাশাল্লাহ বেশ ভালোই ব্যবসা। তো দোয়া করি ভাইয়ের জন্য, ব্যবসার জন্য আরও উন্নতি করতে পারে। আর এখানে যে চা রেডি করেছি, আমি, আমার ছোট মেয়ে, তোমাদের ভাইয়া আর আমার ভাইয়া চা খাবে। তো আমরা চা খেয়ে তারপরে আবার বের হয়ে পড়েছি শুটকি কেনার জন্য। তো আজকে শুটকি কিনবো, শুটকি কিনা বাকি রেখেছিলাম। তো এখান থেকে শুটকি নিচ্ছি। তো বেশি শুটকি নেওয়া হবে না, এখানে মলাই শুটকি আর নেওয়া হয়েছে লইট্টা শুটকি, এই দুই ধরনের শুটকি নিয়েছি। তো আমার এই ভিডিওটা যে সকল ভাইয়া আপুরা দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর আশা করি আমার এই কক্সবাজারের ভিডিও দেখে সবাই খুব বোর ফিল করছেন। তো ইনশাল্লাহ এই ভিডিওই শেষ, কক্সবাজারের আজকে ভিডিও শেষ, আর ভিডিও নেই। তো এখানে কিছু চকলেট নেওয়া হচ্ছিল বাচ্চাদের জন্য, চকলেট, চাটনি এগুলো নেওয়া হচ্ছিল, বাচ্চাদেরকে দিব। তো আসলে কোথাও গেলে মন চায় যে সবার জন্য কিছু না কিছু নিয়ে যায়। তো কম বেশি ছোটোখাটো যতটুকু পেরেছি চেষ্টা করেছি সবার জন্য কিছু না কিছু নেওয়ার জন্য। তো এখানে চাটনি দেখাচ্ছিল কোন চাটনিটা নিব, তেঁতুল বড়ই। তো আমি বলছিলাম যে তেঁতুলের চাটনিটাই দেন। তো তেঁতুলের চাটনিটাই আমার কাছে ভালো লাগে, সেজন্য তেঁতুলের চাটনিটাই নিয়েছি। আর এই যে শুটকি কিন্তু প্যাকেট করে দিয়েছে। এখন আমরা হোটেলে চলে যাচ্ছি। হোটেলে যেয়ে ব্যাগ গুছিয়ে তারপরে বের হয়ে পড়ব। তো তোমাদের ভাইয়া বলছিল যে খাবার কিছু খাবে নাকি, আর এখন তো বেশ রাত 8টা বাজে, আমাদের গাড়ি হলো 9টায়। তো আমি বলছিলাম যে না আর কিছু খাবো না, যেহেতু বাইরে খেয়েছি। তো সে আবার সবাইকে নিয়ে হোটেলে যাবে খাওয়ার জন্য। সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা রওনা দিয়ে দিব। তো হঠাৎ করে আবার ফোন আসলো যে গাড়ি একটু তাড়াতাড়ি, 9টার গাড়ি 8টায় যেতে হবে। তো এই যে আমাদের মাশাল্লাহ মিষ্টি বুড়িটা সাজুগুজু করছে। তো এই কথা শুনে তো আবার তাড়াহুড়া করে তোমাদের ভাইয়া বের হয়ে পড়ছিল ছেলে মেয়েদেরকে নিয়ে খাওয়া দাওয়া করানোর জন্য। তো ওখানে যেয়ে আমরা কোনো মতো খাওয়া দাওয়া করে তারপরে আবার গাড়িতে চলে যাব। তো গাড়িটা আমাদের হোটেলের কাছাকাছি, বেশি দূরে না, সেজন্য আর বেশি একটা সমস্যা হয়নি। তো এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হলেই বের হব। তো আজকে আমরা খেয়েছি গরুর কালাভুনা, আর নিয়েছি ভর্তা, ডাল, ভাত, এগুলো দিয়েই খাওয়া হয়েছে। তো কক্সবাজার আসলে কিন্তু এখানকার শুটকি ভর্তাগুলো খেতে বেশ ভালোই লাগে। ওনারা যে কিভাবে তৈরি করে এটাই বুঝি না, অনেক টেস্টি লাগে ভর্তাগুলো খেতে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর এখন আমরা এই যে বের হয়ে পড়ব। তো এদিকে এই যে দেখেন শুটকি ভর্তা নেওয়া হয়েছে, গরুর গোশ নেওয়া হয়েছে, আর এখানে সালাদ দিয়েছে, ডাল দিয়েছে আর আলু ভর্তা, এগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম। তো আমি আবারও একটু খেয়ে নিচ্ছিলাম, তোমাদের ভাইয়া বলছিল যে খেয়ে নাও, আবার কোথায় খাবে, তো এখানেই খাওয়া দাওয়া কমপ্লিট করো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই যে চলে এসেছি গাড়ির কাছাকাছি। তো আজকে আমরা চলে যাব স্লিপিং বাসে। তো যাওয়ার সময় দুর্ঘটনার জন্য আর আমরা স্লিপিং বাসে যেতে পারিনি, তবে স্লিপিং বাসের টিকিট করা হয়েছিল। তো এবারে আমার মেয়েদের ইচ্ছাটা পূরণ করা হলো, তারা তাদের খুব ইচ্ছা স্লিপিং বাসে করে ঢাকায় যাবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এবার ঠিকঠাক মতো টিকিট পেয়েছি এবং বাসও পেয়েছি। বাচ্চারা পেয়ে তো খুবই খুশি। তো আমি বলছিলাম যে কিভাবে উঠবো এখানে, কিভাবে উঠবো। তো এই তো নিচে ভাবি বসেছে, ভাবির মেয়ে আর ভাই, আর এই পাশে ভাবির ছেলে আর ভাবির ভাই। তো পাশাপাশি দুজনকে সিট দেওয়া হয়েছে, আর উপরে হলো আমার ভাসুর আর আবদুল্লাহ বসবে। তো তাদের পিছনে যে সিট আছে সেখানে হলো নিচে আমরা নিয়েছি। তো আমি বলছিলাম যে নিচে কেন, তোমাদের ভাই বলছিল নিচেই থাকো, নিচে থাকলে আরামে থাকতে পারবে, আর উপরে অনেক ঝাঁকি হয়, ঘুমাতে একটু সমস্যা হয়, তো সেই জন্য নিচেই নিয়ে আমরা সিট। তো আমি আবার বলছিলাম যে ঠিক আছে, তাহলে ভালোই হলো, উঠাউঠির কোনো ঝামেলা নেই। তো এই যে এদিকে আমার বড় মেয়ে, আর উপরে বড় মেয়ে আর নিচে আমার ছোট মেয়ে, আর এই পাশে তোমাদের ভাইয়া আর আমি, আমাদের দুজনের বেড বলতেই পারো। তো যাই হোক, সবার সব বেডগুলো দেখানো হচ্ছিল টিকিট দেখে দেখে। তো এখানে আমরা প্রায় 30টা টিকিট কাটা হয়েছে। তো এই যে আমার দুই ছেলে মেয়ে এখানে বসে আছে। মাশাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। তো মানুষের মাথায় কি বুদ্ধি না আল্লাহ দিয়েছে যে বাসের ভিতরে ঘুমানোরও ব্যবস্থা আছে, একেবারে এত সুন্দর বেড যে কি বলবো। আর যাওয়ার সময়, ঢাকায় যাওয়ার সময় জার্নিটা আমাদের ভালো হয়েছিল, তো আলহামদুলিল্লাহ। আর এই যে ভিতরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে জুতা রাখার ব্যবস্থা আছে, এরকম দিয়েছে। আর এই যে দুটো কম্বল দেওয়া হয়েছে।
আর দুজনের দুটো বেড, আর জানালা দিয়ে আমি বাইরের পরিবেশ দেখছিলাম। তো কথা বলতে বলতে চলে এসেছি ঢাকার শহরে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ঢাকায় পৌঁছে গেলাম কক্সবাজার থেকে ঢাকায়। তো এখন আমরা গাড়ি থেকে নেমে পড়ব। তো সবাই ঘুমিয়েছিলাম আর সবাই খুব ভালো জার্নি করেছে। তো এই তো সবার সব কিছু নামানো হচ্ছে আর আমরাও নেমে পড়েছি, বাচ্চারাও নেমে পড়েছে। এবার সবার লাগেজ ব্যাগ, শুটকির ব্যাগ সব কিছু সবাই ঠিকভাবে বুঝে নিচ্ছিল। বুঝে নেওয়ার পরে তারপরে আমরা এখান থেকে সিএনজিতে করে চলে যাব। যে যেভাবে পারছে সে সেভাবে যাচ্ছে। তো আজকে আর ওরা কেউ অফিসে আসবে না, তো বলছিল বস আজকে আমাদের ছুটি দেন, যেহেতু খুব ক্লান্ত আর দুদিনে খুব মজা করেছে সবাই, তো সেই হিসাবে আজকে তাদের ছুটি দেওয়া হয়েছে। আর এই তো আমরা বাসায় পৌঁছে গিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।